আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে পুরো বৃষ্টির মধ্যে একটি ভিডিও করতেছি, একদম সেই লেভেলের বৃষ্টি চলতেছে, তবু আসলে গাড়িটা ডেলিভারি হয়ে যাবে কিছুক্ষণ পরে, যার জন্য আমাদের কষ্ট হলেও আমরা আজকে ভিডিওটা কমপ্লিট করতেছি। তো এটি একটি ব্যাটারি চালিত কাভার্ড ভ্যান, আপনারা সবাই জানেন। তো এই ধরনের গাড়িগুলো কিন্তু এখন ব্যবসায়িকদের কাছ থেকে খুবই জনপ্রিয় হয়ে উঠছে, কারণ ব্যবসায়িকরা দেখা যাচ্ছে আগে ভ্যানে মালামাল পরিবহন করত অথবা ইজি বাইকে মালামাল পরিবহন করতো। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় মালামাল পড়ে যায়, চুরি হয়ে যায়, অনেক সময় দেখা যাচ্ছে যে
কিন্তু আমাদের এই কাভার ভ্যানগুলোতে পড়ার কোনো চান্স নাই, আবার আপনার
মালামাল ভিজে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের কাভার্ড ভ্যানগুলো কিন্তু যেমনটি দামে কম তেমনটি মানেও কিন্তু ভালো, যার কারণে ম্যাক্সিমাম ব্যবসায়িকদের কাছে কিন্তু এই ধরনের কাভার্ড ভ্যানগুলো এখন জনপ্রিয় হয়ে উঠেছে।
দামও কম।
তো আপনারা জানেন বরাবর এই গাড়িগুলা MS Aryan এন্টারপ্রাইজের আশিক ভাই সোনামে সহকারে দীর্ঘদিন ধরে এই গাড়িগুলো তৈরি করছেন। তো আশিক ভাইকে দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে আসলে বসে আছে। আমরা বৃষ্টির জন্য খুব বেশি চারিপাশে দেখাতে পারছি না আপনাদেরকে, দুঃখিত। তো আমরা তার কাছ থেকে শুনবো যে এই গাড়িগুলা সে কিভাবে তৈরি করছে এবং কি কি পার্টস ব্যবহার করছে, কত টাকা দাম পড়বে, আমরা এই জিনিসগুলা তার কাছ থেকে শুনবো। তো আশিক ভাই কেমন আছেন?
জি ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
তো ভাই আমরা এই গাড়িগুলো বরাবর যেভাবে আমরা তৈরি করি কাভার ভ্যানে আমরা খুব একটা পরিবর্তন আসে না। তো আমরা কাভার ভ্যানটা এটাতে এক্সট্রাভাবে যদি বলতে থাকেন, এক্সট্রাভাবে আমাদের যে সামনে শর্ট দরজা আছে, এটা আপনি নিলেও নিতে পারবেন, না নিলেও নিতে পারবেন। এটা না নিলে আপনার দাম দেখা যাচ্ছে আর আপনার 3-4 হাজার টাকা দাম কমে যাবে। তো এই গাড়িটি আমরা 400 এম্পিয়ারের 5টি ডাইসেল ব্যাটারি ব্যবহার করেছি। একবার ফুল চার্জে 120 কিলোমিটার চলবে এবং এই গাড়িটি লোড পরিবহন করবে 20 থেকে 25 মণ। একবার ফুল চার্জে 100 থেকে 120 কিলোমিটার চলবে।
120 কিলোমিটার চলবে। তো ভাই গাড়িটির দাম আগে আমাদেরকে একটু বলেন।
জি জি। সেই গাড়িতে আমরা 5টি ডাইসেল ব্যাটারি 400 এম্পিয়ারের দিয়ে এবং 1800 ওয়াট মোটর ব্যবহার করেছি আমরা, ফিক্সড মোটর দিয়ে অল কমপ্লিট। এই গাড়িটা আমরা দাম নিয়েছি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
জি,
তো আমি একটু কথা বলি, এই যে সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি হেডলাইট কিন্তু ব্যবহার করা হয়েছে, যেটি হ্যাঁ খুবই ভালো মানের।
আমরা হেডলাইট সাথে ফগ লাইট সবই ভালো মানের বড় বড় ফগ লাইট ব্যবহার।
এই যে হেডলাইট এবং ফগলাইটটা দেখতে পাচ্ছেন আধুনিক এবং প্রচুর আলো দেখতে পাচ্ছেন যে প্রচুর আলো কিন্তু হেডলাইট এবং ফগলাইটে। এছাড়া সামনে যে স্প্রিং, পাতি, চাকা, মাঠঘাট দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু ইজি বাইকের যে উন্নত মানের পার্টসগুলো হয় সেগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এছাড়া এই গাড়িগুলো কিন্তু লম্বা এবং চওড়ায় অনেক বেশি। ভাই লম্বা চওড়া যদি একটু বলতেন আমাদের।
আমাদের গাড়ির সামনের ক্যাবিন বাদে শুধু বডি আছে লম্বা 6 ফিট, বডির লম্বা আছে 6 ফিট এবং বডির হাইট আছে 4.5 ফিট এবং বডির চওড়া আছে 3.75 ফিট।
জি আসলে অনেক অনেক হাইট।
জি, আমাদের গাড়ির টোটাল যদি আপনি লম্বা হিসাব করেন, টোটালি লম্বা হিসাব করলে আপনার প্রায় আপনার 10.5 থেকে 11 ফিট লম্বা হয়ে থাকে।
জি জি জি। তো আসলে প্রচুর বৃষ্টি, যার কারণে আমরা ভিডিওটাতে আপনাদেরকে গাড়িটা সম্পূর্ণ ভালোভাবে দেখাতে পারছি না, আর ভিডিওটা হয়তো খুব বেশি ক্লিয়ারও না, তবুও আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা ভিডিওটা কমপ্লিট করতেছি। তো ভাই, আপনাদের কাছে গাড়ি নেওয়ার সিস্টেমটা কি বা আপনাদের ঠিকানাটা কি যদি একটু জানাতেন।
আমাদের গাড়ি নেওয়ার সিস্টেম আমাদের 20% অর্থাৎ 30,000 টাকা, 20 থেকে 30,000 টাকা অর্ডার দিলে আমরা গাড়িটি আমরা অল কমপ্লিট করে ফেলবো। তখন আপনি গাড়িটা নেবেন, তখন আপনার গাড়ি টাকা পেমেন্ট করে গাড়ি নিতে হবে। অথবা আপনি যদি আপনার যেখানে গাড়ি ডেলিভারি নেবেন সেখানে যদি পৌঁছায় দিতে বলেন, আপনার ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমি গাড়ি আপনাদের ওখানে আমাদের এখান থেকে পরিবহনের মাধ্যমে আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
পৌঁছাই দিবেন, তাই তো? ভাই,
গাড়ি ভাড়া যে খরচটা আসবে সেটা আপনাদের বহন করতে হবে।
গাড়িগুলার স্পিড কেমন হয়ে থাকে?
এই গাড়িগুলোর টপ স্পিড আপনার 45 থেকে 50 কিলোমিটার হয়ে থাকে।
45 থেকে 50 কিলোমিটার।
গাড়ির চ্যাসিস আমরা ব্যবহার করেছি 3 ইঞ্চি চ্যাসিস এবং বডি চ্যাসিসও ব্যবহার করেছি 3 ইঞ্চি।
এবং লোড ক্যাপাসিটি
গাড়িতে মোটর ব্যবহার করেছি 1800 ওয়াট ফিক্স মোটর।
1800 ওয়াটের মোটর ব্যবহার করছেন।
জি,
এটা কি মোটর ভাই?
এটা ফিক্স মোটর।
ফিক্সড মোটর বলা হয়, তাই তো? তো ভাই একটু যদি কষ্ট করে, যদিও বৃষ্টি হচ্ছে, আমাদেরকে একটু ভিতরটা হালকা খুলে দেখাতেন।
জি, আমি ভিতরটা দেখানোর চেষ্টা করছি আপনার।
জি, শর্টকাটে আসলে বৃষ্টি হচ্ছে, আমরা এই যে দেখতে পাচ্ছেন যে সাইডে দরজা আছে, আমরা বেশি ইয়ে করতেছি না।
ভিতরটা আমাদের সাইডে দরজা আছে এবং পিছনেও দরজা আছে।
হ্যাঁ, এবং আপনি পেছনেও দরজা একটি পেয়ে যাবেন। পেছনেও কিন্তু এই যে একটা সুন্দর দরজা রয়েছে। গাড়িটা কিন্তু খুবই সুন্দর, উপরের দিকে রেলিং রয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে জাস্ট মোটরটা একটু দেখানোর চেষ্টা করব, জানি না দেখাতে পারবো কিনা, যেহেতু আসলে প্রচুর বৃষ্টি, তারপরেও চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর।
মোটর সামনের দিকে আছে,
না, মোটর আসলে দেখানো হয়তো সম্ভব হচ্ছে না, আর আমরা নিজেরাও আসলে ভিজে যাচ্ছি।
মোটর সামনের দিকে আছে, এই পাশ থেকে দেখা যাবে।
হ্যাঁ, প্রচুর বৃষ্টির কারণে। এই যে এখানে এটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাটারি, এবং ওই যে নিচে ওই যে মোটর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটর। হ্যাঁ, এটা হচ্ছে ফিক্সড মোটর।
আর ভিজেন না, যান যা হয়
তো গাড়িটা কিন্তু খুবই দারুণ একটি গাড়ি। এই ধরনের গাড়িগুলা অনেক দিন ধরে, বিগত প্রায় 5-6 বছর ধরে সুনামের সহকারে MS Aryan enterprise গাড়িগুলো তৈরি করছেন আশিক ভাই। তো আপনি চাইলে তাদের কাছ থেকে বিভিন্ন মডেলের ব্যাটারি চালিত গাড়িগুলো তৈরি করতে পারেন। শুধু যে MS Aryan এন্টারপ্রাইজে এই ধরনের গাড়ি তৈরি করে এমনটি না, আপনি চাইলে যে কোনো ধরনের ব্যাটারি চালিত গাড়িগুলা MS Aryan enterprise থেকে তৈরি করে নিতে পারবেন। তো MS Aryan এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে কুষ্টিয়া কবুরহাট বাজার।
ভিজে ভিজে করছে।
আপনি কুষ্টিয়ার যে কোনো জায়গা থেকে কবুরহাট বাজারে এসে চলে আসবেন অটোতে করে, এবং বাজারের ওপরেই তার ওয়ার্কশপটি রয়েছে MS Aryan enterprise.
Kushtia যে কোনো যদি আপনি বাসে আসেন, বাস থেকে আমাদের বাস স্ট্যান্ড থেকে আমাদের কবুরহাট বাজারে আসতে 15 টাকা অটো রিক্সা ভাড়া নেবে। ট্রেনে যদি আসেন, ট্রেনে আসতে আমাদের এখানে ট্রেনে 15 থেকে 20 টাকা ভাড়া নেবে স্টেশন থেকে।
জি।
তো খুবই ইজিলি ভাবে আপনি কবুরহাট বাজারের কথা জিজ্ঞেস করলে কবুরহাট বাজারের উপরে আমাদের কারখানা, আমাদের বাজারের উপরেই কারখানা, যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি, পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।